ফাইভ।
চার।
চার, পাঁচ।
না, পাঁচ। পাঁচ, ওকে।
পাঁচ।
I don't know.
Five point five inch.
হ্যাঁ, হতে পারে।
Five inch.
হ্যাঁ, এরকম হবে।
Four point five inch. Five. Five.
Six. Six. Six, এটা বড় আছে। সিক্স।
আর একটু বড় হলে ভালো হতো। ছয়, সাত,
আট, আট বেশি
না, আট না, আট বেশি বড় হয়। তাহলে প্রবলেম, ধরা যায় না।
হ্যাঁ।
হ্যাঁ, স্যাটিসফাই। এই কোশ্চেন আনসার আমি করবো না।
না, আমার আরো বড় দরকার ছিল।
না, এটা স্যাটিসফাই।
বেশি ছোট।
চলে যাচ্ছে না।
আরে ভাই, মোবাইলের জন্য আর কি ভাই।
ইয়া।
হ্যাঁ।
No.
Chocolate. Chocolate, butter, mango, chocolate মাঝে মাঝে। Chocolate.
Chocolate.
Dark chocolate.
মানে তোমার কোন ফ্লেভারের চকলেট পছন্দ?
Dark chocolate.
আমি একটু মিক্স পছন্দ করি।
হ্যাঁ, ম্যাটার করে।
এই কোশ্চেন আনসার আমি করবো না।
আমার জন্য ম্যাটার করে, ফ্লেভার ছাড়া ভালো লাগে না।
সব ক্ষেত্রেই।
সব ক্ষেত্রে এখন প্রয়োগ করে দেখি নাই।
না।
হ্যাঁ, আমার তো চকলেট খাবারের ক্ষেত্রে অবশ্যই ফেভার করে।
এমনি করে কি আছে?
এখন মানে ডিপেন্ড করতেছে যে কোন জায়গায় ফ্লেভারের কথা বলতেছি।
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ। না, রিয়েল না, ঠিক ওটা হয়েছে লাইক কি বলবো,
রিয়েল কিন্তু
মানে হ্যান্ড করার।
পাবলিক পিকআপ কি রিয়েল?
হ্যাঁ, রিয়েল।
সরি, কি রে ভাই, কি সমস্যা?
না।
শিওর?
শিওর।
Damn sure?
হ্যাঁ।
রিয়েল না?
কোনো কথা নাই।
করতেছিস কেন আমার সাথে? আমাকেই পাইনি তোরা বল।
না না।
ঠোকাঠুকি।
হকি?
না, ঠোকাঠুকি। ইনডোর গেম এটা একটা।
আচ্ছা, ইনডোর গেম।
স্পেশাল একটা কাইন্ড অফ।
হ্যাঁ।
আমি আমি ফুটবল আর ক্রিকেটই দেখি, আর কিছু দেখি না।
উনত্রিশ মিনিটে I don't know, hockey.
আচ্ছা, কুয়েত।
She got it.
D S U.
ত্রিশ মিনিট জানি না।
কুয়েতের ফুটবল হয়।
উনত্রিশ মিনিট।
অনেক খেলা হয়।
ইনডোর ইনডোর গেম হয় না আউটডোর গেম হয়?
Indoor, obviously indoor.
Indoor game হয়। দেখো।
হ্যাঁ, এখন তো এটা অনেক বেশি অ্যাভেলেবল।